ঘন্টায় 70 কিলোমিটার গতিবেগে আগামী রবিবার পশ্চিমবঙ্গে তাণ্ডব চালাবে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই 22 তারিখ রবিবার দিন পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। কেননা বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে। আগামী রবিবার এটা উপকূলে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, যার জেরে উপকূলবর্তী এলাকাগুলিতে প্রচণ্ড ঝড়ের সতর্কবার্তা রয়েছে। তবে ঠিক কোন কোন জেলাগুলিতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, কোথায় কোথায় তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে একদম লাইভ আপডেটে বঙ্গোপসাগরে 22 তারিখ নাগাদ একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হবে। অর্থাৎ এটি প্রথমত আমরা দেখতে পাচ্ছি মায়ানমারের সিটওয়ে এবং বাংলাদেশের টেকনাফ হয়ে এটা বাংলাদেশের কলাপাড়া উপকূল হয়ে এদিকে পশ্চিমবঙ্গের সুন্দরবন হয়ে আমাদের পশ্চিমবঙ্গের প্রবেশ করবে। এর জেরে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র দক্ষিণ দিকে নয়, পশ্চিম দিকেও ভারী লেভেলের বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আপনাদেরকে প্রথমত জানিয়ে দিই, কলকাতা, হাওড়া, হুগলি, বারুইপুর, জয়নগর, মাঝিলপুর থেকে শুরু করে হলদিবাড়ি, নামখানা, গঙ্গাসাগর থেকে শুরু করে দীঘা, কোনটাই, মন্দারমণি, খাজুরি, কুলপি থেকে শুরু করে তমলুক, গোসাবা, এদিকে ঝাড়খালি তো বললাম, এদিকে হাবড়া, চন্দ্রনগর, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বর্ধমান, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তারপর আস্তে আস্তে এটা পশ্চিম দিকে অগ্রসর হবে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে, এদিকে ঝাড়গ্রাম, খড়গপুর এই সাইডেও কিন্তু অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। এবং এর প্রভাবে ত্রিপুরা এবং বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 22 তারিখ দিকে। দেখতে পাচ্ছেন কালাই, ময়মনসিংহ, সিলেট বিভাগ থেকে শুরু করে ঢাকা, রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে আপনাদেরকে জানাবো যে আরও ভারী লেভেলের বৃষ্টি কোন কোন জেলাগুলিতে থাকবে এবং এই সাইক্লোনিক সিস্টেমটি কোন দিকে যাবে সেটাও আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। অর্থাৎ আজ 19শে সেপ্টেম্বর বৃহস্পতিবার এই মুহূর্তে পশ্চিমবঙ্গে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, আসুন উপগ্রহ চিত্রের মাধ্যমে আপনাদেরকে প্রথমত দেখিয়ে দিই, তারপর আমরা বৃষ্টি বজ্রমুডে আবারও আলোচনা করব। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে আংশিক মেঘলা আকাশ রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে, মেজর কলকাতার দিকে দেখতে পাচ্ছি কলকাতা বজবজ থেকে শুরু করে এদিকে মহেশতলা থেকে শুরু করে বিষ্ণুপুর, বারুইপুর, এদিকে অর্থাৎ পিয়ালি থেকে শুরু করে নিউটাউন থেকে শুরু করে পানিহাটি, বারাসাত থেকে শুরু করে বাদুড়িয়া, হাবড়া, এই দিকে আমরা দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং কিছুটা মেঘলা আকাশ থাকছে। উপকূলের জেলা যেমন সুন্দরবন, গঙ্গাসাগর, নামখানা, গোসাবা, হলদিবাড়ি, এদিকেও কিন্তু কিছুটা আমরা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি, সরাসরি উপগ্রহ চিত্র থেকে দেখাচ্ছি। অন্যদিকে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, এদিকে ত্রিপুরার আগরতলার দিকেও আংশিক মেঘলা আকাশ রয়েছে। বাংলাদেশের এদিকে মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, ঘোড়াঘাট, চাররাজীবপুর, রংপুরের দিকেও কিছুটা মেঘলা আকাশ। আমাদের উত্তরবঙ্গের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার। এদিকে আমরা দেখতে পাচ্ছি অসমের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে, শুধু শিলং, তুরা এই সাইডে খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো পরিষ্কার বুঝতে পারছেন। তো আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে গিয়ে ব্যাপারটা আর একটু ক্লিয়ারভাবে দেখে নিই। যেমনটা বললাম আপনাদেরকে, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় এই মুহূর্তে বৃষ্টি থাকছে। রাতের দিকে আস্তে আস্তে বৃষ্টি কিন্তু কমে যাচ্ছে, বৃষ্টি কিন্তু সেভাবে নেই আজকে, একদম সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। পরবর্তী মাঝরাতের দিকেও সেভাবে বৃষ্টিপাত নেই। আগামীকাল শুক্রবার বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই, হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, এদিকে সুন্দরবন, পশ্চিম মেদিনীপুর সাইডে একটা হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রাতের দিকে রয়েছে, তাছাড়া নেই। শনিবার দিনও আমরা একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি, হালকা পশলা বৃষ্টি। তবে রবিবার দিনেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাইক্লোনিক সিস্টেমটি তৈরি হবে সকাল দিকে, যা দ্রুত খুব স্পিডে এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি একদম বাংলাদেশ হয়ে আমাদের পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হবে। এর জেরে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ওড়িশায় আমরা তুমুল পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি 22 তারিখ। পাশাপাশি আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি ত্রিপুরার দিকেও, ত্রিপুরারও বেশ কয়েকটি জেলায় আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পারছি। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ওড়িশাতে তো বললামই আপনাদেরকে যে ওড়িশায় আমরা ভারী লেভেলে বৃষ্টি দেখব এবং বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে ফরিদপুর থেকে শুরু করে লোহাগড়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যশোর থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, মেহেরপুর, ঢাকা, নাগেরপুর, পাবনা, এদিকে সমস্ত জায়গায়, এদিকে অর্থাৎ মেহেরপুর তো বললাম আপনাদেরকে, বরিশাল, সমস্ত জায়গায় আমরা তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু 22 তারিখ। তো বুঝতেই পারছেন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও আমরা 22 তারিখে ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। 23 তারিখেও কিছুটা বৃষ্টি কিন্তু 23 তারিখও থাকছে, শুধুমাত্র 22 তারিখে বৃষ্টি হয়ে কমে যাবে তেমনটা নয়, আমরা 23 তারিখও বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি দেখতে পাচ্ছি 24 তারিখ একটা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা 24 তারিখও লক্ষ্য করতে পারছি। দেখতেই পাচ্ছেন যে 24 তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি 25 তারিখও আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। 25 তারিখে একটু ভারী লেভেলের বৃষ্টি থাকবে, পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বৃষ্টিপাত থাকবে। তবে 22 তারিখে আমরা আরেকবার দেখি, 22 তারিখে রিপিট গিয়ে দেখি, 22 তারিখে যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের ত্রিপুরায় বৃষ্টি থাকছে, তবে আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি নেই। 23 তারিখ থেকে উত্তরবঙ্গে খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে সেই লেভেলের নয়। 24 তারিখ থেকে কিছুটা লেভেলের বৃষ্টি উত্তরবঙ্গে আমরা হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। পাশাপাশি 25 তারিখেও উত্তরবঙ্গ জুড়ে, অসম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, মণিপুর, মিজোরাম। 26 তারিখেও আমরা কিন্তু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন 26 তারিখ, 27 তারিখ আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন পুজোর মধ্যে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ দক্ষিণবঙ্গে এই মুহূর্তে তো বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, এমনটাই পরিস্থিতি তৈরি হয়েছে যে পুজোর আগে প্রায় অনেকেরই যে ব্যবসা রয়েছে, বিভিন্ন ধরনের ব্যবসা করেন আপনারা, সেই ধরনের ব্যবসা বন্ধ হয়ে গেছে। বিশেষ করে কৃষকদের ক্ষেত্রে ক্ষয়ক্ষতি হচ্ছে, ফসলের ক্ষতি হচ্ছে। যে ফসল বিক্রি করে আপনারা পুজোর কেনাকাটা করবেন অনেকেই রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু অসুবিধা হয়ে যাচ্ছে কৃষকদের ক্ষেত্রে। ইতিমধ্যেই রাজ্য সরকার অর্থাৎ আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু ইতিমধ্যেই পরিদর্শনে বেরিয়েছে, কালীঘাটে গিয়েছে, সমস্ত বিপর্যয় মোকাবিলা বাহিনীকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। কেননা এই দুর্যোগ কাটলেও আবারও কিন্তু 22 তারিখে একটি নতুন দুর্যোগ আসছে, যার জেরে ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে আমাদের পশ্চিমবঙ্গে, বাংলাদেশে। তো অবশ্যই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেও আগাম সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং রাজ্য সরকারের তরফ থেকেও আগাম প্রস্তুতি নিতে শুরু করেছে। কেননা এই গভীর নিম্নচাপ বা সাইক্লোনিক সিস্টেম যদি উপকূলে আছড়ে পড়ে তো কতটা ক্ষয়ক্ষতি হতে পারে সেটা আপনারা নিজেরাই জানেন। টাইফুন অর্থাৎ typhoon yagi যেটা চীনে আছড়ে পড়েছিল সেটা আস্তে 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 উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ত্রিপুরা, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে যেভাবে বৃষ্টিপাত দিয়েছে, সেই বৃষ্টির ফলে এত পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে যে যার প্রভাবে এখনও পর্যন্ত বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। ডিবিসি এত পরিমাণে জল ছেড়েছে, ঝাড়খণ্ডে যে হারে বৃষ্টি হয়েছে তার ফলে ডিবিসি জল ছেড়েছে, তাই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা প্লাবনের সৃষ্টি হয়েছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা যে জায়গা থেকে ভিডিওটি দেখছেন আপনাদের এখানে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে কিনা। পাশাপাশি 22 তারিখের কথা আমি বারবার বলছি, কেননা 22 তারিখে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা একদম লাইভ আপডেটে দেখতে পারছি। তো বুঝতেই পারছেন যেটা আপডেট ছিল সেটা আপনাদেরকে দিয়ে দিলাম। বজ্রঝড় মুড়ে গিয়েও যদি আপনাদেরকে দেখাই, এই মুহূর্তে সেভাবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা নেই বললেই চলে। বৃষ্টির পরিমাণেও যাই, বৃষ্টির পরিমাণে পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টি অনেকটাই কম। 3 দিনে বৃষ্টি কিছুটা প্রবেশ করবে আমাদের পশ্চিমবঙ্গে, পরের 5 দিনও কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। পরের 10 দিনেও আমরা কিন্তু একটু বৃষ্টি বেশি লক্ষ্য করতে পারবো, যেটা আপডেটে জানিয়ে দিয়েছি যে 27-28 তারিখ নাগাদ আমরা 26, 27, 28 তারিখে আমরা ভারী লেভেলের বৃষ্টি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে উত্তরবঙ্গ সমস্ত জায়গায় লক্ষ্য করতে পারছি। তাপমাত্রা নিয়ে সকালের আপডেটে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, যারা যারা সকালের আপডেটে দেখেননি জেনে নিন আজকে সর্বোচ্চ তাপমাত্রা কোথায় কত ডিগ্রি ছিল, সে এখানেও আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। কলকাতায় ছিল 32 থেকে 33, হাওড়া, হুগলি এদিকে 30-31 ডিগ্রি, অর্থাৎ সুন্দরবনের দিকেও তাই। পশ্চিম মেদিনীপুরের দিকে ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া এদিকে আমরা দেখতে পাচ্ছি 33-34, বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও 32-33, বর্ধমান, আরামবাগ, নদিয়ার দিকেও আমরা দেখতে পাচ্ছি 33 অর্থাৎ 34, মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও 33-34, মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর এদিকে দেখতে পাচ্ছি গঙ্গারামপুরের দিকেও 34-35, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়িতেও 34 থেকে 35। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর এদিকেও 35-36 ডিগ্রি দেখতে পাচ্ছি। ডিব্রুগড়ের দিকেও, বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, কাশপিয়া, ঢাকা এদিকেও 34-35 ডিগ্রি। চট্টগ্রামটা বাংলাদেশেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী মোটামুটি। ত্রিপুরারও তাপমাত্রা 34 থেকে 35 ডিগ্রির মধ্যেই লক্ষ্য করতে পারছি। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। এই আপডেটটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।